শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব কিভাবে একটা বাইনারি ভগ্নাংশ সংখ্যাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি, অর্থাৎ বেস 16 সংখ্যাতে রূপান্তর করতে পারি। তো এটা খুবই সহজ, জাস্ট আমাদের এই যে পয়েন্টের যে আগে কতগুলা বিট আছে আর পরে কতগুলো বিট আছে, এই বিটগুলোকে আমরা চারটি করে বিট আকারে ভাগ করে নিব। তো নিয়ম হচ্ছে পয়েন্টের আগে যেগুলো আছে সেগুলো ডান দিক থেকে চারটা করে অংশ ভাগ করব, অর্থাৎ এই যে চারটা বিট আকারে ভাগ করব ডান দিক থেকে। আবার 0 0 0 1 এটাকেও আমরা ভাগ করবো এই ডান দিক থেকে। আবার দেখো 1 1 1, এখানে আছে তিনটা বিট, সো আমরা এই 1 1 1কে আমরা লিখে নিব 0 1 1। তো আমরা লিখে নিই, দেখো চারটা ওয়ানকে আমরা লিখে নিলাম 1 1 1 1। তো এই চারটা লিখে নিলাম, এটা একটা অংশ। 1 0 0 0, অর্থাৎ আমরা লিখে নিলাম 1 0 0 0 হয়ে গেল। তারপর আছে তিনটা ওয়ান, আমরা লিখলাম 1 1 1। সো এখানে তিনটা বিট আছে, আমাদের লিখতে হবে কয়টা করে বিট? চারটা করে। হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ নাম্বার হচ্ছে 15, যেটার রিপ্রেজেন্ট করতে আমাদের কয়টা বিট লাগে? চারটা বিট। এজন্য আমাদের অবশ্যই চারটা করে বিট নিতে হবে। সো এখানে দেখো 1 1 1, এটা আমরা এই যে ডান দিক থেকে চারটা করে বিট আকারে ভাগ করে ফেললাম। এরপরে পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে এই বাম থেকে ডানের দিকে, অর্থাৎ এদিকে, আর এটা ছিল হচ্ছে এদিকে। সো আমরা নিলাম দেখো 1 1 1 0, সো দশমিক সংখ্যা দিলাম, তারপর 1 1 1 0। এরপরে দেখো আছে কয়টা সংখ্যা? 1 2 3। সো এই তিনটা নিলাম, কিন্তু আমাদের লাগবে কয়টা বিট? চারটা। সো এই চারটা, আবার এর সাথেও লাগবে চারটা। সো যেহেতু এদিকে কম আছে, আমরা পয়েন্টের পরে এই পরে শূন্য দিয়ে নিব, আর পয়েন্টের আগে হচ্ছে এই যে আগে শূন্য দিব, যেহেতু আমরা এদিকে আসতেছিলাম আর এদিকে যাচ্ছি আমরা এদিকে। সো 0 1 1 0। সো এরপরে কাজ হচ্ছে আমরা এই সংখ্যাগুলোকে ডেসিমাল সংখ্যা বা হেক্সাডেসিমাল সংখ্যায় লিখে দিব। কিভাবে দেখো, 0 1 1 1 মানে কি? এটা মানে হচ্ছে 7, আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা এটা হচ্ছে 7। তারপর আছে 0 0 0 1, সেটা হচ্ছে 1। এরপর দেখো 1 1 1 1, সো চারটা 1 থাকলে আমাদের কি লিখতে হয়? চারটা 1 মানে হচ্ছে সেটা হবে 15, আর 15 মানে হচ্ছে এফ। আমরা জানি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যায় এফ মানে হচ্ছে 15, যেটা বাইনারি 1 1 1 1। তো এখানে আছে চারটা, সো আমরা এই চারটাকে লিখে নিলাম এফ। এরপর আছে দশমিক, এই দশমিকটা দিয়ে নিলাম। এরপর দেখো 1 1 1 0, এটা হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে কত? ই, ই মানে হচ্ছে কত? 14, আর 14 মানে 1 1 1 0। সো আমরা এখানে লিখে নিলাম হচ্ছে ই। এরপরে দেখো আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ 0 1 1 0, তো 0 1 1 0 মানে কি? এটা মানে হচ্ছে 6। সো আমরা কিন্তু একদম টোটালটাকে কি করে ফেললাম? হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করে ফেললাম। তো এটাই হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর।